পাটিসাপটা পিঠে তো আমরা সবাই খেয়েছি, আপনারাও অনেকে খেয়েছেন, কিন্তু এরকম রাবড়ির পাটিসাপটা কি আপনারা কখনো খেয়েছেন? আর যারা খেয়েছেন তারা কিন্তু আমার ভিডিওটা দেখে বলুন আমি আজকে রাবড়ি পাটিসাপটাটা কেমন করেছি। আর যারা খাননি তারা অবশ্যই এই ভিডিওটা দেখে একবার কিন্তু ট্রাই করবেন। আমি এখানে দু হাতা মতো নিয়ে নিয়েছি ময়দা আর দু হাতা মতো নিয়েছি সুজি। এর মধ্যে কিছুটা চিনির শিরা আমি এখানে করেছি, সেটাই আমি বেশ কিছুটা মতন, এই ধরুন এক কাপ মতন আমি এখানে চিনির শিরা দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে মিশ্রণটাকে আমি এখানে গুলিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ছোট এক কাপ মতন দুধ। এবারে মিশ্রণটাকে ভালোভাবে একটাকে মিশিয়ে নিতে হবে। এখানে এক চিমটি মতন নুনও আমি অ্যাড করেছিলাম, সেটা ভিডিওতে স্কিপ করে গেছে। অল্প একটুখানি জল দিয়ে এই মিশ্রণটাকে ভালোভাবে গুলিয়ে নেব। ব্যাটারটা ঠিক ভালোভাবে একদম যেন দানা না থাকে ভেতরে, ঠিক এরকম ধরনের টেক্সচারটা হবে। বেশ একদম খুব পাতলাও না, আবার খুব ঘনও না। এবারে এটাকে চাপে ঢেকে রেখে সাইডে রেখে দিলাম। এবারে হচ্ছে দুধ জাল দেওয়ার পালা, মানে ক্ষীর তৈরি করার পালা। দুধটা বেশ ভালোভাবে ঘন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে নর্মাল চালের গুঁড়োই দিয়েছি, আর দিয়েছি কিছুটা পরিমাণে কাজু বাদাম গুঁড়ো। এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এবারে ভালোভাবে চালিয়ে যেতে হবে, না একদম কিন্তু খুন্তি একদম স্লো করলে চলবে না, খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে যেতে হবে, না হলে চালটা নিচে কিন্তু লেগে যেতে পারে। এবারে আমি কিছুটা দিয়ে দিলাম এখানে খেজুরের গুড়। এখন তো শীতকাল, খেজুরের গুড় প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই খেজুরের গুড় দিয়ে দিয়েছি। মিশ্রণটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঠিক এরকম ধরনের বেশ একটা পাক উঠে আসবে। এবারে যেহেতু এখানে চালের গুঁড়ো দেওয়া হয়েছে, তাই এটা ঠিক এরকমভাবেই আমি অবস্থায় রেখে দিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশ টেনে নেবে জিনিসটা। এখানে আমি ব্রাশের বদলে ওই আমাদের মা ঠাকুমারা করতেন না, যেরকম একটা বাটির মধ্যে কিছুটা তেল গরম করে তার মধ্যে ওই বেগুনের বোটাটা নিয়ে নিতাম, সেটাকে মাখিয়ে চাটুর মধ্যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে ওই ব্যাটারটা দিয়ে মাঝখানে দিয়ে দিলাম ক্ষীরটা। এবার পাটিসাপটাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর কিছুটা দুধ আমি আগেই তুলে নিয়েছি, সেটাকে ভালোভাবে গুড় দিয়ে জাল দিয়ে দিয়ে সরগুলোকে সাইডে উঠিয়ে রেখেছি। এইভাবে জিনিসের রাবড়িটা আমি তৈরি করেছি। সেই রাবড়ির ভিডিওটাও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসছে। রেডি হয়ে গেল আমার ক্ষীরের পাটিসাপটা, আর তার সাথে রয়েছে এখানে রাবড়ি, মানে রাবড়ির পাটিসাপটা। দুর্দান্ত হয়েছিল খেতে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার Hata Khunti Jomjomati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে একটা নেক্সট রেসিপি নিয়ে। টাটা।